যে কারণে আওয়ামী লীগের নেতৃত্বে তিনজন আলোচনায়। প্রিয় দর্শক, এমনই একটি প্রতিবেদন দেখতে পেয়েছি আমরা যুগান্তরের প্রতিবেদনে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছে। বর্তমান রাজনৈতিক বিশ্লেষক, দলীয় সমর্থক এবং সুধী সমাজের মধ্যে সবচেয়ে বড় আলোচনা হচ্ছে দলটির রাজনীতি কার নেতৃত্বে চলবে, নাকি এখনকার মতো দুর্বল অবস্থায় টিকে থাকবে। সে প্রশ্ন নানা আলোচনা ও জল্পনা কল্পনার ডালপালা মেলতে শুরু করেছে। কেউ বলেছেন সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরীর হাতে দেওয়া হতে পারে আপাতকালীন নেতৃত্ব। পাশাপাশি দ্বিতীয় প্রধান ব্যক্তি হিসাবে সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর নাম নিয়েও রাজনীতির আলোচনা আছে। এর বাইরে কেউ কেউ কারাগার থেকে থাকার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির কথাও বলছেন। তাদের বিরুদ্ধে খুব একটা অভিযোগ নেই। তবে সব এই সব কিছুতেই ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার উপর নির্ভর করছে। তিনি সবুজ সংকেত না দিলে দলের সামনে আসতে কেউ রাজি হবেন না। সূত্র জানায়, আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বে আলোচনায় প্রথমেই আসছে সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী। চব্বিশে পাঁচই আগস্টের পর তাকে প্রকাশ্যে কোথাও দেখা না গেলেও তিনি সরকারের নজরদারির মধ্যে রয়েছেন বলে বিভিন্ন সময় গণমাধ্যমে খবর এসেছে। বিদ্যমান সংবিধান মতে পরবর্তী সরকারের জন্য নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়াতে তাকে দরকার পড়তে পারে। শিরীন শারমিন চৌধুরীর পরে আওয়ামী লীগের সম্ভাব্য সাধারণ সম্পাদক হিসাবে আলোচনায় আছে ক্লিন ইমেজ অধিকারী সাবের হোসেন চৌধুরী এবং আলোচিত নেত্রী নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির নাম। আইভি এখন জেলে আছেন। কয়েকটি মামলায় সম্প্রতি তার জামিন হলেও নতুন করে আরও চার হত্যাসহ পাঁচ মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। অন্যদিকে সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার হলেও পরে জামিন পেয়েছেন। যদিও তিনি রাজনীতিতে এখন নিষ্ক্রিয়, রাজনৈতিক কোনো অনুষ্ঠানে যাচ্ছেন না, কোথায় কোনো মন্তব্য করছেন না। তবে সম্প্রতি তার বাসায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত তিনটি দেশের রাষ্ট্রদূত বৈঠকে নিয়ে বেশ আলোচনায় আসে তার নাম। সাবের হোসেন চৌধুরীর ঘনিষ্ঠ নির্ভরযোগ্য সূত্র জানায়, শেখ হাসিনার সবুজ সংকেত ছাড়া তার দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব নেওয়া সম্ভব কোনো কম। শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ, খালেদা জিয়া ছাড়া বিএনপি এবং হোসেন মোহাম্মদ এরশাদের বংশধর ছাড়া জাতীয় পার্টি চলবে না, এমন একটি সমর্থনযোগ্য আলোচনা আছে বাংলাদেশের রাজনীতিতে। তবে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পর সৃষ্ট পরিস্থিতির জন্য আওয়ামী লীগ প্রস্তুত ছিল না। দলটির নেতাকর্মীদের জন্যই এটা নতুন এক পরিস্থিতি। ফলে কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীদের উপর এ ঘটনা কী প্রভাব ফেলে এবং রাজনৈতিক ভবিষ্যৎ কী দাঁড়ায় সেটি এখন দেখার বিষয়। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদ উর রহমান বলেন, আমরা যদি ধরেই নেই যে বিচারে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো না, কিন্তু তারপর হাসিনা তো মৃত্যুদণ্ড মাথায় নিয়ে ফিরতে পারবেন না। এছাড়া তার বয়সও আর সাপোর্ট করছে না, ফলে হাসিনা নেই। কিন্তু ফিরে আসার জন্য আওয়ামী লীগের যে বাস্তবতা ছিল সেটা একই থাকছে, অর্থাৎ আওয়ামী লীগের রাজনীতি প্রাসঙ্গিক থাকবে, মৃত্যুদণ্ড সেটাকে ইনফ্লুয়েন্স করবে না। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে আল্লাহ হাফিজ।